আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জের একটু আগে রাজেন্দ্রপুর থেকে 5 মিনিটের দূরত্ব মোল্লারচরে মালিকানাধীন একটি 4 শতাংশের প্লট বিক্রি হবে। প্লটের সাথে রাস্তা এবং বসতবাড়ি আছে এবং প্লটটিও বসবাসের উপযোগী। কেউ চাইলে এখনই সাথে সাথে কিনে বসতবাড়ি করতে পারবেন। প্লটটির পরিবেশটি অনেক সুন্দর। অনেকে ছোট প্লট চান, তাদের জন্য এই প্লটটি বেস্ট। আর এই প্লটটির ব্যাপারে আরও বিস্তারিত জানতে চাইলে বা ভিজিট করতে চাইলে যোগাযোগ করুন। সাথে ফ্লোটে একদম সাথে মানুষ বসবাসের জন্য বাসা তৈরি করতেছে থাকার জন্য। এটা হলো যা ফ্লোটের শেষ সীমানা আর কি। যে এই জায়গা থেকে ওই যে কলা গাছটা দেখা যেতেছে সামনে, ওইটা হলো যা ফ্লোটের পরিমাণ আর কি, সীমানা। আর লম্বায় এই দেয়াল থেকে সামনের দেয়াল পর্যন্ত হলো যা এটার পরিমাণ আর কি। তো এই জায়গাটা অনেক ছোট একটা জায়গা, বসবাসের উপযোগী। চাইলে এখনই বসবাস করতে পারবেন। আর এই প্লটটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে যোগাযোগ করুন।